অলরাইট, এই হচ্ছে ফ্যানটি। ফ্যানটি দেখতে খুবই প্রিমিয়াম, এটা টোটালি ব্ল্যাক। এটা হচ্ছে নাম্বার 1, এখানে কিন্তু এলইডি জ্বলছে। এটা হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে নাম্বার 3। আমার সামনে এখন আপনারা যে ফ্যানটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Awei desk fan F23। এটা হচ্ছে Awei ব্র্যান্ডের একটি ফ্যান। তো এটাকে এখন আমরা আনবক্সিং করব আর দেখব এর বক্সে আপনারা কি কি পাচ্ছেন আর ফ্যানটি অ্যাকচুয়ালি দেখতে কীরকম। তো আমরা বক্সটি প্রথমে ওপেন করব। অলরাইট, বক্সটিকে যদি আমরা ওপেন করে নিই, ভেতরে আমরা দেখব বাবল ওয়ার্ক করা, এখানে রয়েছে ফ্যানটি। এই ফ্যানটির কালার হচ্ছে ব্ল্যাক। বক্সে একটি কেবলও আছে, এটা হচ্ছে একটি মাইক্রো USB to USB কেবল এই ফ্যানটিকে চার্জ করার জন্য। অলরাইট, এই হচ্ছে ফ্যানটি। ফ্যানটি দেখতে খুবই প্রিমিয়াম, এটা টোটালি ব্ল্যাক আর এটা সম্পূর্ণ ফাইবার প্লাস্টিক দিয়ে তৈরি। নিচেই দেখতে পাচ্ছেন এখানেই হয়তোবা এর ব্যাটারিটি আছে। এতে আপনারা পাচ্ছেন 4000 mAh এর একটি ব্যাটারি, যা অনায়াসে আপনাকে 4 থেকে 5 ঘন্টা ফুল স্পিডে ব্যাকআপ দিয়ে দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বাটন আছে, আর পেছনেই আপনারা মাইক্রো USB slot পেয়ে যাবেন, এর মাধ্যমে আপনারা একে চার্জ করতে পারবেন। ডেস্কে রাখলে এটা নড়াচড়া একদমই করবে না, একদম এক জায়গায় স্টিল থাকবে, কারণ এখানে আপনার নিচে রাবার কোটিং দেওয়া আছে এটাকে স্টেবল করার জন্য। তো এই বাটনটি যদি আমরা প্রেস করি এটা ওপেন হবে। এটা হচ্ছে নাম্বার 1, এখানে কিন্তু এলইডি জ্বলছে। এটা হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে নাম্বার 3। এই তিনটি লেভেলেই আপনারা এর থেকে এয়ার পাবেন। 4 নাম্বারটা হচ্ছে স্লিপ মোড। ফ্যানটির এ পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি মেটাল আছে, আর এটাকে আপনারা প্রয়োজন মতো উপর নিচে অ্যাডজাস্ট করতে পারবেন। এই ফ্যানটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা খুবই সুন্দর একটি ডেস্ক ফ্যান। এটা দেখতে কিছুটা জিসু লাইফ FA13P বা Xiaomi Solove F5 এর মতো, বাট এটা ছোটোখাটো ফ্যান হিসেবে খুবই ভালো। এর বাতাস যথেষ্ট বেশি, অন্যান্য যে কোনো ফ্যান থেকে এটি এগিয়েই থাকবে। তো এই ছিল Awei F23। এটা খুবই প্রিমিয়াম একটি ফ্যান কম বাজেটে। আর এই লোডশেডিংয়ে এরকম একটি ফ্যান কিন্তু আপনাকে 5 থেকে 6 ঘন্টা ইজিলি ব্যাকআপ দিয়ে দিবে এক চার্জে। আপনার বাসায় যদি কোনো সোনামণি থাকে বা বৃদ্ধ কেউ থাকে, এই লোডশেডিংয়ে আসলে তাদের অনেক কষ্ট হয়ে যায়, তাদের জন্য আপনি অবশ্যই এটা অর্ডার করতে পারবেন। আপনার জন্য একটা গ্রেট ইনভেস্টমেন্ট হবে। আমাদের কাছেই পাচ্ছেন সবথেকে বেস্ট প্রাইসে। এখনই অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করতে পারেন, যে কোনো তথ্য জানতে চাইলেও এগুলো করতে পারেন। আর এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের একদম ডিটেলস ভিডিও দেখতে আমাদের এই পেজটি অবশ্যই ফলো করবেন আর আমাদের কাছ থেকে শপিং করবেন। আমরা দিচ্ছি সব থেকে best product in best price, পাশাপাশি best service. Thank you so much. যে যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন আর সবসময় বিডি শপের সাথে থাকবেন। Thank you so much.